বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। তোমাদের প্রথমে তো রিকোয়ার্ড রিকো ডকুমেন্ট, যে সমস্ত ডকুমেন্ট লাগবে আবেদন করার জন্য, তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। একের পর এক ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকে দেখার অনুরোধ রইল। তো চলো, ভিডিও শুরু করা যাক। প্রথমে এখানে বলা হয়েছে, application must be support by the following document which must be self attested certificate। মানে সমস্ত সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড করে জমা দিতে হবে। প্রথম অ্যাপ্লিকেশন ফরম্যাটটি প্রিন্ট আউট বার করে নিয়ে নিতে হবে, দুটো পাসপোর্টের সাইজের ছবি। তারপরে বয়সের প্রমাণপত্রের জন্য PAN card, voter card, school admit card, birth certificate, Aadhaar card এই সমস্ত দিতে পারবেন। রেসিডেন্টিয়াল প্রুফের জন্য Aadhaar card, voter card, certificate from local authority, municipality বা বিডিও ইটিসি সমস্ত জায়গার থেকে রেসিডেন্ট প্রুফ দিতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য সার্টিফিকেট, মার্কশিট দিতে হবে, অভিজ্ঞতা সার্টিফিকেট দিতে হবে। যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছে তাদের সার্টিফিকেট চাওয়া হয়েছে। এক্সপেক্টেড ক্যাটাগরি যারা রয়েছে তাদের সার্টিফিকেট এবং ডকুমেন্ট এবং কম্পিউটার সার্টিফিকেট চাওয়া হয়েছে। ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেসও দিতে হবে। তারপরে দুটো সেলফ অ্যাড্রেস, থাম এবং পোস্টেজ স্ট্যাম্প দিতে হবে। তো এই সমস্ত ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে আপনাদেরকে অফলাইনে আবেদন করাটা করতে হবে। তার জন্য আপনাদেরকে অফলাইন ব্যবহার করতে হবে পোস্ট অফিসের মাধ্যমে। এবার দেখে নিয়ে যাবো কি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং কারাই বা আবেদন করতে পারবে। চলে আসবো আমরা হলো প্রথম সেশনে। এখানে চব্বিশ চার পঁচিশ থেকে উনিশ পাঁচ পঁচিশ পর্যন্ত এখানে আবেদনটি চলবে। আবেদন করার জন্য আপনাদেরকে বলা হচ্ছে, এখানে ডিপার্টমেন্টের পুরোটা ডিটেলস দেওয়া আছে, অর্থাৎ অ্যাড্রেস, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসের মধ্যে পাঠিয়ে দিতে হবে। এবং এই যে নিয়োগটি করা হচ্ছে, এই নিয়োগটি কিন্তু এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হচ্ছে। কিভাবে নিয়োগ করা হবে? কুড়ি জন ক্যান্ডিডেটদের ভাইবা হবে এবং কম্পিউটার টেস্ট হবে, তার মাধ্যমে নিয়োগ করা হবে। যেই ফর্মটার কথা বলা হয়েছিল, এখানে সেই ফর্মটার একটি ছবি দেখতে পাচ্ছেন। এই ফর্মটাকে আপনাদের সবাইকে প্রিন্ট আউট বার করে নিতে হবে এবং ভিডিওর আগে যে কথাগুলো বললাম যে যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেই সমস্ত document xerox copy self attested করে জমা দিতে হবে। এই পোস্টের জন্য পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে এবং ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সেই বয়সটা ক্যালকুলেশন করা হবে চব্বিশ চার দু হাজার পঁচিশের মধ্যে। যারা গ্র্যাজুয়েশন করেছেন তাদের এখানে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। নলেজ থাকতে হবে কম্পিউটারে এবং কম্পিউটারে এমএস অফিস প্যাকেজ এই সমস্ত বিষয় জানতে হবে।
এবং বলতে, লিখতে এবং এখানে বলা হচ্ছে ইংলিশ এবং নেপালি ল্যাঙ্গুয়েজ জানতে হবে। মিনিমাম তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে মহিলাদের ইস্যুতে। যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম কেস ওয়ার্কার পদে, একটি মাত্র ইডব্লিউএস এর জন্য এবং ইসিজি এর জন্য এই পোস্টটা রয়েছে। এখানে কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে? Principal Secretary to the Government of West Bengal, Women and Child Development and Social Welfare ডিপার্টমেন্টে নিয়োগটি করা হচ্ছে এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল বেসিক। যদি আপনাদের কাজ ভালো লাগে, সময়সীমা বাড়িয়ে দেওয়া হবে। আর এই পোস্টের জন্য শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন, পুরুষরা কিন্তু আবেদন করতে পারবে না। কালিম্পংয়ে এই চাকরিটি নিয়োগ করা হচ্ছে। চাকরির সমস্ত নোটিফিকেশন আপনি টেলিগ্রামে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন।